দর্শক, আমরা আসছি গহিন জঙ্গলে কলার খোঁজে, দেশি কলা। এই যে অলরেডি আমরা এক ছড়া শনাক্ত করছি, বাদুর অনেকগুলো খেয়ে ফেলছে। এই যে আরেক ছড়া আমরা সংগ্রহ করতেছি।
অলরেডি আমরা আরেক ছড়া নিয়ে নিলাম, আপনারা দেখতে থাকুন।
এই যে পাশে আরো আছে, এগুলো এখনো পর্যাপ্ত পরিমাণ মানে ইয়া হয় নাই, পুষ্ট হয় নাই।
হ্যাঁ, আমরা এখন দেখতেছি আর কি কোনটা নেওয়া যায়। ওদিকে দেখা, ওদিকে ওদিকে দেখি আমরা আমরা একটু দেখাই। গহীন জঙ্গলে আমাদের কেলা সংগ্রহের মেশিন চলছে, আপনারা দেখুন। আমাদের এখানে কিন্তু চাইলে আমরা কিছু থোর নিতে পারি, কিছু থোর কালেক্ট করা যায়।
কলার ফুল
হুম, যেখান থেকে কলাগুলা বের হয়। এখান দিয়ে একটা বড় ছড়া ছিল, বাদুড়ে খেয়ে নিয়েছে নাকি দেখি। না না, এটা নাই, এটা নিয়ে নিছি। দর্শক, আপনাদেরকে দেখাবো এখন কিভাবে একটি কলা গাছ থেকে কলা বের হয়। এই যে দেখছেন, এই যে থোরটা আছে, এটা প্রথমে গাছ থেকে বের হয়, তারপরে এই পাতাগুলা ফুটে ফুটে পড়ে এভাবে দেখেন।
আমরা পরিষ্কার করে দিতেছি এগুলারে।
হ্যাঁ, তারপরে কিন্তু এই যে এই এগুলা থেকে কলা বড় হয়। ঠিক আছে দর্শক, আপনারা আসলে বুঝতে পারছেন।
ঠিক আছে।
আপনাদেরকে আরো দেখাই। আমাদের এখানে আরেকটি থোর পাওয়া যায়, না ওগুলো অনেক ছোট। যাক দর্শক, আপনাদেরকে এতটুকু পর্যন্তই দেখাইছি। নেক্সট টাইম দেখানোর জন্য আপনারা সেটা সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।